আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সবার সাথে শেয়ার করব বিদেশে বা অমুসলিম দেশে ইসলামের প্রসারের জন্য ম্যাস ইকনা অ্যানুয়াল কনভেনশন যা শিকাগোতে অনুষ্ঠিত হয়েছে তার একটা চিত্র দেখাবো। সেই সাথে আমার কিছু অভিমত আপনাদের সাথে শেয়ার করব। এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত অভিমত। আপনাদের কেমন লাগছে বা আপনারা আমার সাথে একাত্ম আছেন কিনা জানাবেন। ম্যাস ইকনা অ্যানুয়াল কনভেনশন অন্যতম বৃহৎ একটা বৈচিত্র্যময় ইসলামিক সম্মেলন যা প্রত্যেক বছর ডিসেম্বর মাসে শিকাগোতে অনুষ্ঠিত হয়। এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইভেন্ট যার মাধ্যমে মুসলিম সম্প্রদায়ের একত্র একত্র হওয়ার একটা সুযোগ তৈরি হয়, ইসলামের প্রসার হয় এবং আমাদের যুবকদের একটা উন্নয়নের প্রচেষ্টা চালানো হয়। এবারের কনভেনশনে পঁয়তাল্লিশ হাজার মানুষ একত্রিত, মুসলিম একত্রিত হয়েছিল। এটা একটা স্মরণীয় ইভেন্টে পরিণত হয়েছে। শিকাগোতে অনুষ্ঠিত এই কনভেনশন আমেরিকার বিভিন্ন স্টেট থেকে মুসলিমরা একত্রিত হয়েছিল, যার মাধ্যমে একে অপরের সাথে অভিজ্ঞতা শেয়ার করেছেন এবং ভবিষ্যতের জন্য এক নতুন পথ তৈরি করেছেন। ইসলামী স্কলাররা বা ইমামরা এত সুন্দর করে প্রত্যেক মুসলিম কিভাবে একজন প্রকৃত মুসলিম হবে তার উপরে লেকচার দেন জীবনের উদাহরণ দিয়ে, তা সত্যি ছোট বড় সবার জন্য অনেক উপকারী। আমরা যারা বিদেশে থাকি, আমার মনে হয় আমাদের বাচ্চাদের জন্য এই ইসলামী সম্মেলনগুলি অনেক কার্যকর। টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এর কনভেনশনের থিম ছিল Breaking Chain and Driving Change. এই থিমটি গাজার সাম্প্রতিক ঘটনার পর মুসলিম সম্প্রদায়ের মধ্যে পরিবর্তনের প্রয়োজনীয়তা এবং সমাজের সীমাবদ্ধতা থেকে বের হয়ে আসার উপরে জোর দেওয়া হয়। এই কনভেনশনে বিভিন্ন স্কলাররা, ইসলামী জ্ঞান সম্পন্ন ব্যক্তিরা জীবনের প্রত্যেকটা প্রয়োজনীয় সময় সমস্যা এবং তা কিভাবে মোকাবেলা করবে তার উপরে বিভিন্নভাবে আলাপ আলোচনা করেছেন, ওপেন কোয়েশ্চেন রেখেছেন, যার মাধ্যমে ওদের কোনো প্রশ্ন থাকলে সরাসরি প্রশ্নের উত্তর এবং প্রশ্ন করার সুযোগ ছিল, যার মাধ্যমে তারা নিজেদেরকে তৈরি করার একটা সুযোগ পেয়েছে।
Being has a spiritual heart, and the spiritual heart must be healthy for the human being to be healthy and for the human being to be resilient. However, the human being is also a product of their mental and emotional health.
Assalamu alaikum. Bismillah ar-Rahman ar-Rahim. Wassalatu wassalamu ala Rasulillahi sallallahu alayhi wasallam. A long time ago, a man said to the Prophet, O best of creation. And the Prophet alayhi
Why Sadaqah Jariyah is so important, why our Prophet sallallahu alaihi wasallam allows them to thrive. Join me as we literally build a home for orphans in the Gambia, a masjid in their community. Have had a very rough year. That when we look at over this past year, we begin to reflect, when will we have victory? When will Allah Azza wa Jalla
My honor and privilege to be with you on this evening. I want to say congratulations to you on a successful convention. Thank you for the overwhelming support that this convention has brought to the city of Chicago.
Yet, my dear brothers and sisters, let us not forget, and the sense supports and empowers us, true change. It is up to each and
এই এই ধরনের ইসলামিক সম্মেলনগুলিতে অংশগ্রহণ করতে পারা সত্যি একটা ভাগ্যের বিষয়, কারণ এখানে যারা কথা বলেন, বক্তৃতা করেছেন, প্রত্যেকেই খুবই জ্ঞানসম্পন্ন এবং খুবই সুন্দরভাবে আমাদের নতুন প্রজন্মকে উদ্বুদ্ধ করার এবং ওদের সাথে সরাসরি যোগাযোগ করার একটা রাস্তা তৈরি হয়, যেটা অনেক ওদেরকে মোটিভেট করে। এখানে একটা সময় ওরা কিছু ডোনেশন কালেক্ট করেছে, এখন কিছু হালাল মিউজিক ওরা বলেছে, হালাল মিউজিক বা এইটাই করছিল এখানে। তো ওভারঅল এই ধরনের সম্মেলন শুধু শিকাগোতে না, আমেরিকার অনেকগুলি স্টেটে হয়, যেখানে আসলে সুযোগ পেলে আমরা তো অনেক জায়গায় বেড়াতে যাই এরকম কনভেনশনে গেলে। এখন রিসোর্স অনেক আছে, চাইলেই অনলাইন ইউটিউব দেখে শোনা যায়, কিন্তু আমাদের বাচ্চারা তো আর ওভাবে করবে না। তাই ওদেরকে নিয়ে গেলে ওরা শুনতে শুনতে আস্তে আস্তে ওদের ভিতরে একটা নতুন চিন্তার উন্মেষ তৈরি হয়।
Protection, they're backing them up with the straps. But if we got a gun, they call us a terrorist. How messed up is that? Man, I'm sick of all that they shoot people even with their hands up. Too many stories, but the Palestine. Let's plant some seeds and watch them.
Always in control. Keep careful watch on my brother's soul. And should the sky be filled with fire, hollow in souls I see fire.
فقدنا من أحباب وأعزاء، ويعوضوا هذه الذكريات الجميلة التي كانت في في.
When I try to explain how I'm trying not to see you, but nothing excuses at all. All through our blinders, our safe existence, we broke our promise.
Can you hear me? Are you listening? We have run out of soil to bury our murderers. Our blood has become more available than food.
আশা করছি আপনারা এতক্ষণ আমার সাথেই ছিলেন। আপনারা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার ছেলে বন্ধু বান্ধবের থেকে বিদায় নিয়ে আমাদের সাথে এখন রওনা হচ্ছে।
We we went to three lectures every single day, and today we went to four.
আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।